আমার কথা পাচ্ছ একটু জানাও। এবার ঠিক আছে? কি হলো? আমার কথা পাচ্ছ একটু জানাও। চলো, সাউন্ডে একটু ডিস্টার্ব হয়ে গেছিল, আশা করছি এবার সাউন্ডে ঠিক আছে। এবার ঠিক আছে? চলো, তো হ্যালো শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং আজকের যে মাধ্যমিক পরীক্ষা সেটা আশা করছি সকলেরই ভালো হয়েছে এবং আমরা যে সাজেশন দিয়েছিলাম সেটা আশা করছি তোমাদের বেশিরভাগটাই কমন পড়েছে। তো চলো, আমি ওয়াসিম স্যার, আজকে আমি তোমাদেরকে কেবলমাত্র শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো একটু আমি এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই, একেবারে সঠিক উত্তরটা একবারে শর্ট ফর্মে জানাচ্ছি, ব্যাখ্যা কিন্তু এই মুহূর্তে আসছে না, ব্যাখ্যার জন্য তোমাদেরকে আরো কিন্তু পরবর্তীতে ভিডিও আমি তোমাদেরকে দেবো। একবারে শর্ট ফর্মে আসো। প্রথম যে কোশ্চেন আছে, মিলার এবং উডের পরীক্ষা নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? অপশন হবে H2S, অর্থাৎ খ।
পরে চলে আসছি, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? উত্তর হবে গ, ওয়াগল নৃত্যের পর্যায়ক্রমিক মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে, তাহলে এটা কিন্তু উত্তর হবে না। পরে 3 নম্বর হচ্ছে বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রমণ নিচের কোন জোটটি সঠিক? আমাদের উত্তর হবে কোনটা? ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, সেটা হচ্ছে মোরলা মাছ। 4 নম্বর আসছি, জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো কি? ক্লোরিন যুক্ত কীটনাশক। কি হবে? ক্লোরিন যুক্ত কীটনাশক। ওকে, পরে চলে আসি, নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? সেটা হবে সিউডোমোনাস। 16 মানে 6 নাম্বার, ইতর পরাগযোগের সঙ্গে সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক? এবার দেখো এখানে 1 নাম্বারটাও ঠিক, দ্বিতীয় নাম্বারটাও ঠিক এবং 3 নাম্বারটাও ঠিক, অর্থাৎ টোটাল 3টে সঠিক। ওর জন্য আমাদের উত্তর হবে ক অর্থাৎ 3, ক অর্থাৎ 3। ঠিক আছে, পরের কোশ্চেন চলে আসছি, কোন দম্পতির পরপর 3টে সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত? উত্তর হবে গ, 50%। পরে চলে আসবো 8-এর কোশ্চেন, 8-এর যেটা উত্তর সেটা হবে প্রকারভেদের অনুপাত নির্ধারণ হয়, সেটা হবে 2:2। 19 চলে আসবো, নিচের কোনটি ক্রসটিতে F1 জনিত লম্বা ও বেটে গাছের অনুপাতটি 1:1 হবে, উত্তর হবে ঘ। 10-এর প্রদত্ত কোন জোড়টি সমসংস্থ অঙ্গ নয়? উত্তর হবে গ, পাখির ডানা এবং পতঙ্গের ডানা, গ উত্তর হবে। 11 যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে গ, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক। ঠিক আছে, 12 নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? সেটা হচ্ছে অ্যাড্রেনালিন হার্ট উৎপাত হ্রাস করে, অর্থাৎ ঘ হবে সঠিক অ্যান্সার। পরে চলে আসি 13, 13-র প্রতিসারক মাধ্যমগুলি হলো কর্নিয়া, অর্থাৎ হবে অপশন এ, মানে কয়ের সঠিক অ্যান্সার হবে cornea, aqueous humour, lens, vitreous humour. ঠিক আছে, পরে চলে আসি 14, মাইটোসিস এবং মানে উদ্ভিদ কোষের মাইটোসিস এবং প্রাণী কোষের মাইটোসিসের সঙ্গে যেটা আমাদের সঠিক সেটা মনে রাখবে, সঠিকটা হবে খ, অর্থাৎ 2 এবং 3। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে জাস্ট একটু ব্যাখ্যাটা বলে দিই যে সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়, ভালো করে বোঝো। কি বলেছে, উদ্ভিদ কোষের মাইটোসিস এবং প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বিচার বিশ্লেষণ করো। 1 নম্বর বলছে সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়, অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয়। 2 নম্বর বলেছে কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়, ক্লিভেজ বা ফায়ারিং এর মাধ্যমে সাইটোকাইনেসিস সম্পন্ন হয়। উৎপন্ন অপত্য কোষগুলি পাশাপাশি যুক্ত থাকে, উৎপন্ন অপত্য কোষগুলি পরস্পর থেকে পৃথক হয়ে যায়। আর কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোকাইনেসিস ঘটে, কোষের পরিধি মানে কেন্দ্র থেকে পরিধির দিকে সাইটোকাইনেসিস ঘটে। এবার বলো সঠিক হচ্ছে আমাদের কয়েকটা, দুইয়েরটা এবং তিনেরটা। ঠিক আছে, তাহলে উত্তর হবে আমাদের কি খ। চলে আসি 15 নম্বর কোশ্চেন, পনেরোতে বলছে ডিএনএ তে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যৌগ বিন্যাসের কোনটি সঠিক উত্তর? দেখো আমরা কিন্তু একটা জানি যেটা চারগাফের সূত্র বলে। চারগাফের সূত্রতে কি বলা হয়? A11T R G111C। তার মানে আমাদের সঠিক উত্তর হবে স্যার কি? ঘ। ঠিক আছে, এরপরে আমরা চলে আসবো শূন্যস্থান পূরণ বা আমাদের দুইয়ের যে কোশ্চেন, দুইয়ের কোশ্চেন দেখো কি লিখেছে, বৈসাদৃশ্য কোনটি? বৈসাদৃশ্য দেখো দিয়েছে hypothalamus, pons, medulla oblongata, cerebellum. তাহলে অবশ্যই হবে স্যার হাইপোথ্যালামাস। সোয়ান কোষের কাজ কি স্যার? সোয়ান কোষের যে কাজ সেটা হচ্ছে যে স্নায়ু তন্তু, সেই স্নায়ু তন্তুগুলোকে কি করা, তৈরি করা। প্রথম জোটটির সঙ্গে দ্বিতীয় জোট, দেখো খণ্ডী ভবনের সঙ্গে দিয়েছি স্পাইরোগাইরা, তাহলে কোরকোদ্গমের সঙ্গে স্যার কি হবে? ইস্ট হবে বা হাইড্রা হবে। কি হবে? ইস্ট বা হাইড্রা, যে যেটা লিখবে। Concept clear? পরে চলে আসি যে এই মধ্যে কোনটা সম্পূর্ণভাবে স্যার ভিন্ন। এ দেখো এটা হচ্ছে সম্পূর্ণভাবে ভিন্ন, এখানে ছোট ওয়াই মানে স্যার হচ্ছে সবুজ আর বড় আর মানে হচ্ছে স্যার কি গোল। আর দেখো এখানে বড় ওয়াই মানে হচ্ছে লাল মানে হলুদ, এটাও হলুদ, দেখো এটাও সংকর হলুদ, কিন্তু এটা হচ্ছে স্যার সবুজ। তার মানে আমাদের সঠিক অ্যান্সার স্যার কোনটা হবে? এইটা হবে, দ্বিতীয়টা অ্যান্সার হবে। বর্ণান্ধতার জিন বাহনকারী মাতার জিনোটাইপ স্যার কেমন হতে পারে? XC XC হতে পারে। এখন কেউ যদি সিম্পলি XC x লাগে তাও কিন্তু হবে, কিন্তু এটা স্যার হচ্ছে বাহক। ঠিক আছে, বোঝাতে পেরেছি? চলো একবারে শর্ট ফর্মে আমি জানাচ্ছি তোমাদেরকে। পরে দেখো ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ স্যার কি? সেটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। ওকে, নিচের চারটির মধ্যে কোনটি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত? দেখো নিচে কোনটি চারটির মধ্যে কোনটি একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে দেখো সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এগুলো হচ্ছে সবগুলোর মধ্যেই কিন্তু ঢুকে আছে। আশা করছি বুঝতে পেরে গেছি। জেএফএম এর মূল ভূমিকা নিশ্চয়ই জানো যে জেএফএম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ ওই বনাঞ্চলগুলোকে সংরক্ষণ করার যে দায়িত্ব, অর্থাৎ গ্রাম্য এলাকা অর্থাৎ তার পারিপার্শ্বিক এলাকাগুলো নিয়ে যদি আমরা সেই জঙ্গলটাকে সংরক্ষণ করতে পারি এবং সেখানে যদি বনাঞ্চল নির্মাণ করতে পারি, এটাই হচ্ছে স্যার জেএফএম এর মূল উদ্দেশ্য। আরো অনেকগুলো আছে, তোমরা কিন্তু নিজেদের মতো লিখতে পারো। ঠিক আছে, এবার দেখো পরে এখানে একটা সিরিজ আমাদেরকে দিয়েছে, কি দিয়েছে সঠিকটা দেখি, বলছে এডিএইচ, এডিএইচ হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন, এটা স্যার কার সাথে হবে? এই ও, অর্থাৎ নেফ্রনের দূরবর্তী সংবর্তক থেকে জলের পুনঃশোষণের দ্বারা মূত্রের পরিমাণকে কি করে দেয়? কমিয়ে দেয়। অ্যামাইটোসিস, মনে রাখবে অ্যামাইটোসিস হচ্ছে স্যার কি, যেখানে কোন রকম বেমতন্তু গঠিত হয় না, অর্থাৎ ঘ। ঠিক আছে, থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া স্যার কি হচ্ছে? অটোজোম বাহিত, ভালো করে বুঝবে, অটোজোম বাহিত স্যার প্রচ্ছন্ন মিউটেন্ট জিন। ঠিক আছে, সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ মনে রাখবে অবশ্যই কিন্তু অভিসারী অঙ্গ, অর্থাৎ খ। ওকে, মানব জনসংখ্যার বৃদ্ধি, দেখো মানব জনসংখ্যার বৃদ্ধিতে কি হয় স্যার? জলাভূমির হ্রাস প্রাপ্তি হয়, অর্থাৎ ক। পক্ষী পরাগে ফুল, পক্ষী পরাগে স্যার ফুল হচ্ছে স্যার পলাশ, অর্থাৎ গ। আশা করছি বুঝতে পেরেছো। পরে চলে আসছি স্যার সত্য মিথ্যা।
সত্য মিথ্যাতে দেখো কি বলেছে। প্রথমে যেটা বলেছে প্রাণী কোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য কোষগুলি স্যার মেরুবর্তী চলন ঘটে, এটা অবশ্যই স্যার ঠিক। একটা লেন্স একটা লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট এবং অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস যে প্রকট, এরূপ জিনোটাইপের উদাহরণ হচ্ছে স্যার এটা, এটা অবশ্যই স্যার কি ফলস। স্যার পরের যেটা সেটা হচ্ছে স্যার অবশ্যই স্যার ফলস। পরে রেড পান্ডা সংরক্ষণে একটা প্রকট মানে প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, সেটা হচ্ছে স্যার ফলস। পরে চলে আসি 20 নাম্বার, বিপাক ক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর যে হরমোন সেটা হচ্ছে স্যার ইনসুলিন, অবশ্যই এটা কিন্তু স্যার কি ঠিক। পরে চলে আসি যে মানব দেহে মোট ড্যাশ জোড়া করোটীয় স্নায়ু থাকে, অর্থাৎ তোমরা জানো 12 জোড়া হচ্ছে স্যার করোটীয় স্নায়ু আর সুষুম্না হচ্ছে স্যার কত 31 জোড়া, তাহলে 12 31 কত হবে 43 উত্তর হবে, ঠিক আছে। ড্যাশ বিশেষ মেরুযুক্ত হাওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয় ক্ষয়ের হাত থেকে স্যার কি হয় রক্ষা পায়, এটা স্যার কি হবে টেলোমিয়ার, কি হবে গো টেলোমিয়ার। ওকে, কালো বর্ণ এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগের যে জিনোটাইপ সেটা হবে স্যার বড় বি বড় বি বড় আর বড় আর, ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, পরে চলে আসি কি হচ্ছে পরের কোশ্চেন, ব্যক্তিজনী স্যার কি হয় জাতিজনীকে পুনরাবৃত্ত করে। পরে 25 নম্বরের যে কোশ্চেন, 25 নম্বর দেখো প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে স্যার কি হয়ে যায় যে অ্যাজমা সৃষ্টি হয়। স্যার এটা স্যার প্রাণীর বর্জ্য হতে পারে, প্রাণীর লোম হতে পারে, প্রাণীর পশম হতে পারে ইত্যাদি, ঠিক আছে। মানে প্রাণীর যে বর্জ্য পদার্থ, এই বর্জ্য পদার্থটি কিন্তু সঠিক হবে, ঠিক আছে। স্যার চোর শিকারের অন্যতম উদ্দেশ্য হলো যে স্যার প্রাণীকে কি করা, শিকার করা। ওকে, তাহলে এই ছিল আমাদের মোটামুটি যে শর্ট কোশ্চেন, সেই শর্ট কোশ্চেনের অ্যান্সার আশা করছি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবং অ্যান্সার আশা করছি তোমাদের সবগুলোই ঠিক হয়েছে। এবং যে বড় কোশ্চেন গুলো আছে, বড় কোশ্চেন আমরা যে তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন গুলো আশা করছি সকলেরই পড়েছে। তো চলো আজকের মতো এখানেই, আর টাইম নষ্ট করছি না। বড় কোশ্চেন যে চোখের ছবি বা অন্যান্য যে অংশগুলো বলা হয়েছিল সবগুলোই কিন্তু তোমরা কি করেছো, পেরেছো। ওকে, টাটা, বাই বাই। কালকের জন্য প্রিপারেশন নাও, আজকের জন্য কিন্তু আর টাইম নষ্ট করছি না। ওকে, আমি ওয়াসিম স্যার, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে তোমাদের সাথে কোনো একদিন, ঠিক আছে। চলো, thank you.